হ্যাঁ মা ভাই গিয়ে যখন পুরি গিয়েছে কত মনে কার কথা ভাই ভাই মা কার কথা মা জানালার উপরে মা তুমি আবার কোথায় চললে আমার যন্ত্রণা আমি দোকান থেকে আরে মা বাবা বাড়ি থেকে যাই আর ভালো আমার তোর মা আমার বিয়ে করলি আবার এরকম ঝঞ্ঝাট ঝামেলার হইতো না কি বলতে চাচ্ছিস কি তুই আমি তো শ্বশুরকে বিয়ে করতে চেয়েছিলাম ওই তোমাকে বিয়ে করেছে জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার পুরো শেষ হয়ে গেল কেউ আমার জীবনের ভালো বন্ধু দেখল না কেউ খুঁজল না হ্যালো কেলা যদি মাগি কেউ ভালো বন্ধু দেখল না মারছিস আবার আমার তো দিন দই কেন তুই আমি একা একা বেশ এই বাড়িতে সুখে শান্তিতে সংসার করেছিলাম তুই বিয়ে করে সবকিছু মাটি করে দিলি তো তুই কর না সংসার তুই কর তাহলে আমি বাড়ি ছেড়ে পালাচ্ছি বল আমি বলবো তাইলে বাই থেকে মা দু পয়সা ইনকাম রে জন্য আবার তার লিগে খাইছে আছি তো আমি বেঁচে আছি আমি কি এখন বেঁচে তো আমি

করতে তো পারবি সব রকম কাজ কিন্তু একটা সমস্যা হয়ে গেছে বুঝলি তো আপনি এমএলএ আবার সমস্যা কিসের সমস্যা আছে বুঝলি তো আমার থানায় যে ওসিতে আছে না বিক্রম সিং রাঠোর ওই মালটা একটু খেঁচকাই আছে কেন খেঁচকাই থাইলেবার আপনি সামলাবেন লাউড়া তোরা কথা না কেন বলতো বলেন বলেন কি বলেন বলেন আপনি আমি বলছি আমি খোঁচা করছি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি ঠিক আছে ওসি যতদিন এই থানায় থাকবে ততদিন নোংরা আমি কাজ করতে তোরা পারবি না ও মালটা কারো কথা শুনে না বুঝলি তো কিছু উল্টো পাল্টা দেখলে ধরে গেলে লকাবে পুড়ে দেবো আর আমার কথাও সেরকম শুনবে না ও তাই ভাবছি ওকে একটা কেস খাই দিয়ে এই থানা থেকে অন্য থানায় ট্রান্সফার করবো আর অন্য থানায় ট্রান্সফার করে দেওয়ার পরে যে ওসি আসবে তাকে মদ ভাঙ খাইয়ে কিছু টাকা পয়সা ঘুষ ঘাস খাইয়ে আমরা নিজের হাতে করে নেবো আর সেই ওসি আমার হাতে থেকে গেলে তোরা যা মন তাই করতে পারবি সেই জন্য বলছি অত তাড়াহুড়ো করিস না একটু ধৈর্য ধরে থাক আপনি এমএলএ হওয়ার পর তো আমাদের মন মানছে না মনে হচ্ছে আই বড় মেয়েদের উপরে খাপলা মারি তাই মনে হচ্ছে মারবি তো আই বড় মেয়ে কি বাড়া বিধবা মেয়ের উপরে খাপলা মারবি কিন্তু একটু সময় দে একটু ধৈর্য দে এখন বাড়া খাপলা মারলে দাদা বাবু সামলাইতে পারবে না দাদা বাবুকে সামলানোর মতো জায়গায় আসে দে তারপরে তোরা যা ইচ্ছা তাই করবি বুঝেছিস তো ব্যাপারটা এই হচ্ছে ব্যাপার আর শোন তোদের পাড়াতে যা টু টোয়েন্টি কেস ঘটবে ঠিক আছে থানাতে জানানোর কোনো প্রয়োজন নাই তোরা নিজেই হ্যান্ডেল করবি না পারলে আমাকে ডাকবি কে দরজা ঠক ঠক কইছে ওগো আমি গো ফটকে শাশুড়ি তোমাদের কালো আছে ক্লাবে ওসা তোমাকে খোঁজ করছে দরজা একটু খুলে গো দরজা একটু খুলো মানে আমার আবার কেন খোঁজ করছে কি রে কি কেস এই দাদা বাবু আমাদের পাড়ারই একটা মেয়ে দরজাটা খুলো বাপ শোনো না দরজা খুলো দাঁড়াও দাঁড়াও ভিতরে এখন মিটিং হচ্ছে দাঁড়াও দেখ দেখ দরজাটা খুল দেখ কি বলছি দেখ হ্যাঁ দরজাটা খুলে মিটিংটা কমপ্লিট কইলে পরে দরজাটা খুললে হতো না বল ওরা খুল দরজাটা কি ব্যাপার কি তুমি এখানে তোমাদের বন্ধু আমার জামাই ফটকে এটা নোংরা কাজ করে ফেলেছে উনি একটা মেয়েকে বিয়ে করেছে বিয়ে হলো মেয়েকে দেখ আমার মেয়েটা অনেক কষ্ট পেয়েছে বাপ সেটা আমরা কি করব তোমার মেয়ে কষ্ট পেয়েছে না কি পেয়েছে তোমরা বুঝোগা কালো কুকুর এসব কি কথা বাতরা রে আমি জানি না দাদা বাবু এদের কি আমি বহু হ্যান্ডেল করেছি আর আমার ভালো লাগে না ওগো তোমরা পাড়া ছাতা মাতা তোমরা যদি হেল্প না করো তাহলে কে করবে গো

আমি চাইছি ওই মেয়েটা যাতে গ্রাম থেকে পালাক আর আমার মেয়েকে মাঝে জমিলে সংসার করুক নিজের কোলটা ডাঙা কইতে চাইছো তাই তো না আকেল বেগম হ্যাঁ তার জন্য ওকে চা কইতে আমি তাই করবো এই সব ব্যাপারে রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে হবে যদি রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে পারো তাহলে আমি এই কেসটা দায় দায়িত্ব নেব আমি আমার নিজের মেয়ে চলো সবকিছু করতে পারবো তাহলে মনে করে চলে আসবে ঠিক আছে আমি জানি কাকিমা কোথায় যেতে হবে আমি নিয়ে যাবো তোমাকে বুঝতে পেরেছো তো আমার লোক তোমাকে নিয়ে যাবে আমার বাগান বাড়িতে চলে যাবা ঠিক আছে এই গ্রামের শেষ মাথায় যে একটা বড় ক্লাব আছে ক্লাবের পিছনে যে বাগান বাড়ি আছে ওইখানটাতে ওখানে গিয়ে কি করব দি আমি তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখব তুমি যা বলবে আমি তাই শুনব কিন্তু আমি এটাকে গ্রাম ছাড়া করতে হবে সে নিয়ে তুমি কোনো সময় একটু চিন্তা ভাবনা করবে না যা করার আমি করে দেব বুঝতে পেরেছো তো তুমি এখন যাও ঠিক আছে বড় ভাই বিয়লা মাগিও ছাবলা আছে এর আগেও তো তিনটে কানেকশন ছিল আমিও তো কম ছাবলা লই আজ এমএলএ হয়েছে কি সাদে রে বহু ঘাটে জল খেতে হয়েছে আমাকে তবে আমি এই জায়গায় পৌঁছাইতে পেরেছি আর এমএলএ হওয়ার মানে বুঝিস তো যত নোংরা কাজের দায় দায়িত্ব সে আমাদের ঘাড়ে এসে পড়ে সে তো জানি দাদা বাবু তাইলে এই কটা দিন একটু সাবধানে থাক আমি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি তখন তোরা যা ভালো লাগবে তাই করবি বুঝলি তো আমি সব সামিল নেব ঠিক আছে তাই হবে এ টাকলা চলে আয় তাহলে বগাটে ওই মেয়েটাকে আমার দিলাই চলে যাবে বুঝলি তো তুমি আমি পাঁচশো টাকা দেবো মাল খেতে ঠিক আছে ঠিক আছে আপনি দিলেও নিয়ে যাবো না দিলেও নিয়ে যাবো আমি কখন নিয়ে যাবো সেটা বলেন আজ রাত নটার পরে আমি ফাঁকাই থাকবো যদি আজকে আসতে চাই তাহলে আজকেই নিয়ে আনবি আর যদি বলে কাল যাব তাহলে কালকে আনবি দেখবি চেষ্টা করবি যাতে আজকে আসে বুঝলি তো হ্যাঁ বুঝতে পেরেছি কালুয়া আসছি রে আমার একটা বার উটপাড়া গ্রামে মিটিং আছে ঠিক আছে দাদা বাবা যান তাইলে বুঝতে পারছে উস্তাজ প্যাক প্যাক করে ভরে দেবে বড়া যা করে করুক বড়া আমরা যখন করছি তখন ও যে সামাইছে তাইলে ও একটা একটু করবে না বড়া হ্যাঁ লেওড়া সে তো করবেই আমার নাম করে এক বোতল চুল্লু আনগা জাপানের দোকান থেকে শুধু চুল্লু না বাদাম ফাদাম লুবো বাদাম মায় না শুধু চুল্লুটা আনগা যা ওকে উস্তাজ এত কিসের টেনশন তোমার হ্যাঁ সে অনেক চিন্তা রে বলো না ওরা কি চিন্তা যে নতুন বিটা করে এনেছে সে কি মালবে সে মেয়েটাকে আমি দেখলাম বে কালকে সব শালা মাথায় টিন ফিন বাসক ফাঁস করি রাস্তা দিকেছিল তাই নাকি হ্যাঁ বে বে হেভি হেভি জিনিস শর্ট সাইজ মাল মাল না চলো বনা একবার দেখা করে আসে দাঁড়া মড্ডা মড্ডা খেয়ে যাবো মরা বস বস ওখানে বস গুড মর্নিং ভাই মেয়ে গুনাকে পেঁচি করতাম এত সুন্দর সুন্দর মাল কি জিনিস রে ভাই পাঁচ ফুট হাইট হবে যেরকম মাজা সেরকম জিনিস তাই নাকি হচ্ছে আছে হ্যাঁ রে বড়া ওকে একবার ঠোকা চাই আমার ঠকে দেবো বড়া এমএলএ তো আমাদের হাতে মারাবার কি টেনশন কি আবার আমাদের যা হবে হবে ওই মাকেটাকে আমার চাই চাই মাল দেখে আমি আর খাইতে পারছি না হ্যাঁ ও ভরে দেবো মারা কোনো টেনশন নাই তুই বাইরে লোক দেখবি যা করার আমি করে দেবো পড়া